নর্মালি tent হাউস বলে কেউ কেউ বলে বিড়ালের ঘর, এক একজন এক এক নামে বলে। এগুলো কেউ ইউজ করে হচ্ছে অনেকে বিড়ালটা নতুন বাসায় নিয়ে আসে সেজন্য ওকে পি পটি ট্রেন করার জন্য ইউজ করে। বিভিন্ন জায়গায় দেখবেন এল, এক্সেল, ডাবল এক্সেল এই টাইপের বিভিন্ন কথা বলে। তো এইটাগুলো সম্পূর্ণ ভাউতাবাজির একটা কথা। 91 cm এবং 114 cm। 91 cm বলতে এটা 3 ফিট এবং এটা প্রায় 4 ফিটের কাছাকাছি। এটা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola 80TK premium page shop থেকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের কাছে ডিফারেন্ট টাইপের ডিফারেন্ট ডিজাইনের সাইজের কিছু হাউস বা tent হাউস যেটা বলেন না কেন, এই ধরনের কিছু হাউস আছে। এগুলো সচরাচর সবসময় দেখানো যায় না বা আমাদের ডিসপ্লে করা থাকে না সাইজের জন্য। এগুলা ডিসপ্লে করলে নষ্ট হয়ে যায় বা দেখতে ভালো লাগে না, সেজন্য আমরা এগুলো ডিসপ্লে করি না। অনেকে এই টাইপের হাউসগুলোর নাম জানে না। এগুলোকে নর্মালি tent হাউস বলে কেউ কেউ বলে বিড়ালের ঘর, এক একজন এক এক নামে বলে। এগুলো কেউ ইউজ করে হচ্ছে অনেকে বিড়ালটা নতুন বাসায় নিয়ে আসে সেজন্য ওকে পি পটি ট্রেন করার জন্য ইউজ করে। কেউ বা হয়তো বা বিড়ালকে নতুন আনে, বাসায় ও সব জায়গায় চিনে না, পরিচিত না, সেই জন্য ইউজ করে। কেউ বা আবার বিড়ালের অনেক বিড়াল হচ্ছে বাচ্চা দেয়, ফিমেল বিড়াল, সেক্ষেত্রে তারা সেক্ষেত্রে ইউজ করে। অনেকে আবার তাদের বাসায় গেস্ট আছে, সব গেস্ট তো সবকিছু পছন্দ করে না, সেক্ষেত্রে এই কাজেও ইউজ করে। বিভিন্ন মানুষ বিভিন্ন কাজের জন্য ইউজ করে। কেউ বা আবার হচ্ছে বাসায় বিড়ালটা সব জায়গায় ঘোরাঘুরি করে এই জন্য ইউজ করে। এক একজন এক এক কাজে, কেউ বা আবার বিড়ালকে পি পটি ট্রেন করাতে ইউজ করে। তো আমাদের কাছে দুইটা সাইজই অ্যাভেলেবেল আছে। নর্মালি হচ্ছে অনেকে বলবে, অনেকে অনলাইনে বা আপনার বিভিন্ন জায়গায় দেখবেন এল, এক্সেল, ডাবল এক্সেল এই টাইপের বিভিন্ন কথা বলে। তো এইটাগুলো সম্পূর্ণ ভাউতাবাজির একটা কথা। এই টাইপের কোনো সাইজ হয় না। এটা তিনটা সাইজ হয়, small, medium, large. Small, medium, large. স্মলটা হচ্ছে 74 cm, মিডিয়ামটা হচ্ছে 91 cm এবং লার্জটা হচ্ছে 114 cm। তো এইটাই হচ্ছে অরিজিনালি পিওর সাইজটা। আপনার গুগল বা আপনারা ইউটিউবে বিভিন্ন জায়গায় সার্চ করলে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল সাইজ। অনেকে বলবে যে আপনাকে এক্সেল এর দাম আপনার 3500 টাকা, এল এর দাম 3000 টাকা, এগুলা কোনো সাইজ না। তিনটাই সাইজ, স্মল, মিডিয়াম, এল। তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দুইটা সাইজ, মিডিয়াম এবং এল সাইজ, 91 cm এবং 114 cm। 91 cm বলতে এটা 3 ফিট, 3 ফিট 30 cm 1 fit হয়, 3 ফিট এবং এটা প্রায় 4 ফিটের কাছাকাছি। এটা আছে দুইটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে এগুলার হচ্ছে উপর দিয়েও চাইলে অনেকে লিটার বক্স এগুলাতে রাখতে চায়, লিটার বক্স রেখে বিড়ালকে পি পটি ট্রেন করায়, বেড দেয়, কেউ বা পি প্যাড দেয়, কেউ বা আবার খাবার বাটি দেয়, সবকিছু দেওয়া যায় চাইলে সাইজ অনুযায়ী। এক একটার মধ্যে আপনি চাইলে এটার মধ্যে দুইটা তিনটা বিড়ালও রাখতে পারেন, বাচ্চা বিড়াল সহ। বড়টার মধ্যে আপনি 3-4টা বিড়াল, 5টা বিড়ালও রাখতে পারবেন। যদি লিটার বক্স রাখতে চান সেক্ষেত্রে এই কোয়ান্টিটি বা এই অ্যামাউন্টের বিড়াল রাখতে পারেন। এগুলো উপর দিয়ে জিপার সিস্টেম, এগুলো হচ্ছে সহজে হচ্ছে আপনি ইউজ করতে পারবেন। একবার এই যে একবার চেইনটা খুবই স্মুথ, কোনো ধরনের প্রবলেম হবে না, একবার স্মুথ চেইন। এটা হচ্ছে চাইনিজ, আমাদের কাছে যেটা পাচ্ছেন এটা চাইনিজ। এবং এটার আপনারা দেখতে পাচ্ছেন এটার গেট আছে এদিক দিয়ে, এই যে গেটটা এখানে সবগুলাই ডাবল চেইন। এই যে গেট আছে, গেটটা চাইলে আপনি ইউজ করতে পারবেন, আটকে রাখতে, আবার চাইলে লক করেও রাখতে পারবেন। নিচের কাপড়টা হচ্ছে ওয়াটারপ্রুফ কাপড়, এটা সহজে ভিজবে না বা নষ্ট হবে না, আপনি চাইলে ওয়াশ করতে পারেন, সবগুলো ওয়াশেবল। আর এগুলো ফোল্ড করে রাখা যায়, এই যে আপনারা চাইলে এগুলো ফোল্ড করে রাখতে পারবেন। আউটডোরে যাবেন বা গ্রামের বাড়িতে যাবেন, অনেকে গ্রামের বাড়িতে যায় বা অনেক জায়গায় ঘুরতে যায়, বিড়ালকে সাথে নিয়ে যায়, বিড়াল বা ছোট স্মল ব্রিডের কুকুরগুলো সাথে নিয়ে যায়, ওদিকে রাখা একটু ঝামেলা হয়ে যায়। সেক্ষেত্রে অনেক এগুলা চাইলে আপনারা ট্যুরে নিয়ে যেতে পারবেন বা গ্রামের বাড়িতে গেলে নিয়ে যেতে পারবেন। এগুলো এভাবে ফোল্ড করা যায়, ফোল্ড করেও রাখতে পারবেন, ফোল্ড করে বাস করে রাখতে পারবেন, পুরোটাতে খুলে রাখতে হবে এমন কিছু না। এই যে আমাদের কাছে 114 cm এরটা আমাদের কাছে অ্যাভেলেবল। এইটারও সিমিলার সিস্টেম, উপর দিয়ে জিপার সিস্টেম থাকে, এই যে জিপার সিস্টেম, প্রত্যেকটাই জিপার সিস্টেম এবং সাইড দিয়ে গেট থাকে। এই যে আপনার চাইলে গেটটা বাসায় রেখে গেটটা খুলে এটার ভিতরে লিটার বক্স দিয়েও রেখে আপনি রেগুলার ইউজ করতে পারেন। এক সাইডে লিটার বক্স, এক সাইডে খাবারের বাটি বা একটা টয় দিতে পারেন, এগুলো দিয়ে ইউজ করতে পারেন। বা আপনার চাইলে লক করেও রাখতে পারেন, যে যেভাবে পারেন সেভাবে ইউজ করতে পারেন। বিভিন্ন কাজে এগুলো ইউজ করেন। এটাও ফোল্ড করা যায়, এমন না যেগুলো ফোল্ড করা যায়, সবগুলাই ফোল্ড করা যায়। প্রত্যেকটা প্রোডাক্টে এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে সবগুলো প্রোডাক্টই ফোল্ড করা যায়, অতি সহজে ফোল্ড করা যায়। কোনো স্প্রিং টাইপের এগুলো ভাঙবে না, নষ্ট হবে না, সহজে এগুলো ইউজ করতে পারেন। একবার রিজনেবল প্রাইস আমাদের কাছে। আমাদের কাছে ওই যে এক্সেল, ডাবল এক্সেল এই টাইপের কোনো সাইজ নাই, এই টাইপের কোনো সাইজ হয় কিনা আমার জানা নাই, এরকম কোনো সাইজ নেই। এটা হচ্ছে এল সাইজ, এটার দাম হচ্ছে আমাদের কাছে 2550 টাকা। এবং আমাদের কাছে যে মিডিয়াম সাইজটা আছে, আমি সাইজটা দেখিয়ে দিচ্ছি, মিডিয়াম সাইজটা আছে, এটা হচ্ছে 2250, অর্থাৎ 2250 টাকা। এই দুইটা সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ছোট সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবেল না, এই দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো পাশাপাশি আমাদের কাছে বেশ কিছু টিজার টয়ের কালেকশন আছে, অনেক ধরনের টিজার টয়, টাওয়ার টয়ের কালেকশন আছে, হিউজ টিজার টয়ের কালেকশন। আপনি যদি দেখেন এখান থেকে শুরু করে একবারে সবগুলা টিজার টয়, এই যে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23, দেন 24 25 26 27 28 29 30 31 32 33, অর্থাৎ 33টা ডিজাইন আমাদের কাছে টিজার টয় আছে। 33টা ডিজাইন আপনি সচরাচর সব জায়গায় একসাথে পাবেন না। এমন না যে আমাদের এখানে দেখেন প্রত্যেকটা ডিজাইন, অনেকে বলতে পারে যে এক জায়গায় তো দুই ধরনের, যে এইখানে যেটা আছে সেটা এখানে নাই, আবার এইখানে যেটা আছে সেটা এখানে নাই। অনেকে দু একটা মিসম্যাচ হতে পারে, অনেকে দেখে এখানে যেটা আছে সেটা এখানে নাই। এই যে দেখেন সবগুলা ডিজাইন আছে, খুবই সুন্দর। এই যে একটা নতুন আসছে, খুবই সুন্দর দেখতে, এগুলো নিতে পারেন মাত্র 250 টাকা। আর এগুলো আছে 200 টাকা, এগুলো আছে 200 টাকা, এই যে 200 টাকা। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে আলাদা, এমন না যে আমরা 33টা প্রকার বলতেছি কিন্তু এক একটা জায়গায় এক এক ধরনের ডিজাইন নাই, ডিফারেন্ট ডিফারেন্ট, প্রত্যেকটা ডিফারেন্ট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, দেখেন হিউজ কালেকশন। তো এগুলো নর্মালি অনলাইনে সবগুলো দেখানো যায় না, আপনার ভিডিও দেখে বা সরাসরি আমাদের শপে আসতে পারেন, এসে দেখে বুঝে আপনার যেটা পছন্দ হয় সেটা পারচেস করতে পারেন আমাদের শপে এসে। এছাড়াও কিছু টাওয়ার টয়ের কালেকশন আছে, হিউজ টাওয়ার টয়ের কালেকশন আছে।
হিউজ টয়, আমাদের কাছে টয়ের কালেকশন আছে হিউজ। এই যে আমাদের কাছে কিছু স্কেচার বোর্ড আছে, এই যে বিড়ালের স্কেচার বোর্ড, স্কেচিং করে অনেক সময় অনেক বিড়াল স্কেচিং বোর্ড আছে, মাত্র 200 টাকা থেকে স্টার্ট। স্কেচিং বোর্ড 200 টাকা থেকে স্টার্ট। এটা আছে 850 টাকা, এটা আছে 700 টাকা, এটা আছে 550 টাকা, এই যে 550 টাকা না 500 টাকা, এটা আছে 800 টাকা, বড়, অনেক বড়। এছাড়াও কিছু ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে, এটা আছে 1150, আরেকটা গোল আছে 950, এই যে একটা আছে, এটা একটু ইউনিক ডিজাইন, এই যেভাবে বিড়াল খেলবে, এটা আছে 1150। অর্থাৎ এই ডিজাইনের আমাদের কাছে স্কেচার বোর্ড, আরো বিভিন্ন ধরনের টয় আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিছু টয় সেট আছে, এই যে আপনারা দেখতে পারবেন টয় সেট। অনেকে হচ্ছে একটা দুটো একসাথে কিনতে পছন্দ করে না, টয় সেট গুলো পছন্দ করে, তাদের সুবিধার্থে আমরা কিছু টয় সেট কালেক্ট করেছি। আমাদের টয় সেট আছে দেখেন 10টা আইটেম, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা আইটেম ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের। এই একটা ডিজাইন আছে, দেন এই যে আরেকটা ডিজাইন আছে, একটা টিজার টয় 1 2 3 4 5 6 7 8 9, সরি এই 4টা 8টা 9 10টা টিজার টয়, এখানেও 10টা ডিজাইন আছে। এছাড়া আরেকটা ফিশের ডিজাইন আছে, এই যে আরেকটা ফিশ অন্য ধরনের একটা, এখানেও 10টা আইটেম আছে। এই ধরনের আমাদের কাছে বেশ কয়েকটা ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন আছে, মানে ডিফারেন্ট ডিফারেন্ট টয় দিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের। যেমন এইটার মধ্যে আবার পিলো আছে, এই যে পিলো টাইপের আছে, এখানে আবার 10টা আইটেম আছে, এইখানে আবার 10টা আইটেম আছে, আবার ডিফারেন্ট টাইপের আবার আরো 10টা আইটেম আছে। প্রত্যেকটা আমাদের ডিফারেন্ট, কিন্তু এগুলা ডিফারেন্ট ডিফারেন্ট, আপনারা দেখে শুনে কেনাকাটা করতে পারেন। এগুলো মাত্র 450 টাকা। এখন বলতে পারেন যে এখানে 10টা আইটেম 450 টাকা অনেক এক্সপেন্সিভ বা অনেক বেশি হয়ে যাচ্ছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখেন, আপনারা যদি কেউ যদি দেখেন, এই যে নর্মালি এই ফিসটা যে কোনো জায়গা থেকে নেন 1 থেকে 150 টাকা নিবে আপনাদের কাছ থেকে। প্রত্যেকটা আইটেম এখানে 50 টাকা করে নিবে, দেখুন 450 টাকা, দেখেন 650 টাকা বা 550 টাকার মতো হয়। আপনারা যদি কোথা বিভিন্ন জায়গা থেকে আপনি পারচেস করেন, সেই হিসাবে আমরা মাত্র 450 টাকায় এই প্যাকেজটা দিচ্ছি। এছাড়া এগুলার ইভেন এগুলো যে প্যাকেজ আমাদের কাছে খোলা আছে কিনা, আমাদের কাছে এগুলোর প্রত্যেকটা আইটেমে আমাদের কাছে খোলা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে প্রত্যেকটা টয় এই যে খোলা আছে, দেখেন প্রত্যেকটা টয় আমাদের কাছে খোলা অ্যাভেলেবেল আছে। আপনি যেইটা নিতে চান নিতে পারেন, আপনি ইন্ডিভিজুয়াল নিলেও নিতে পারবেন। প্রত্যেকটা টয় আমাদের কাছে ইন্ডিভিজুয়ালি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনি এগুলো কালেক্ট করতে পারেন। এছাড়া আমাদের কাছে এই যে আরো একটা টিজার টয় আছে আমাদের কাছে, এটা হচ্ছে চাইলে আপনার ফ্লোরেও লাগাতে পারবেন, চাইলে টিজার টয় টিজার হিসাবে ব্যবহার করতে পারবেন, এই যে নর্মাল টিজার হিসাবে ব্যবহার করতে পারবেন, এই যে এখানে লাগাতে পারবেন। এছাড়া এই যে এটা সিস্টেমটা খুবই সুন্দর, অনেক হার্ড, এটা আপনার এই যে ফ্লোরও ইউজ করতে পারবেন, এই যে ফ্লোরে ইউজ করতে পারবেন, এটাও নিতে পারেন আপনারা। খুবই ইউনিক একটা ডিজাইনের টিজার টয়। এছাড়া আরো বেশ কিছু ধরনের ডিজাইনের আমাদের কাছে টয়, অর্থাৎ বিড়ালের একটা বিড়ালের যা যা কিছু প্রয়োজন হয়, ডাইপার থেকে শুরু করে খাবার, লিটার, অ্যাক্সেসরি সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। Shokher Tola 80 টাকা প্রিমিয়াম পেজ হবে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনার মুঠোফোন বা কম্পিউটারের মাধ্যমে অর্ডার করতে পারেন। এছাড়া সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের shop location Dhaka New Market, Biswas বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার 35। তো আজকে এখানে শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।